আসসালামু আলাইকুম। আমি এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর মুজিবুর রহমান মুজিব, যিনি শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক, এবং আপনারা শুনেছেন খুবই সুখের আনন্দের খবর যে উনি বাংলাদেশ নিওনেটাল ফোরামের মহাসচিব পদে নির্বাচিত হয়েছেন এবার।
আমি অনুরোধ করব আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর ডাক্তার শরীফুন নেহার ম্যামকে আমাদের আজকের এই অনুষ্ঠান সম্পর্কে তার অনুভূতি এবং দুটো কথা ব্যক্ত করার জন্য।
Thank you আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমার পরিচয় আপনারা পেয়েছেন, আমি ডক্টর বেগম শরীফুন নাহার, যদিও এখানে আমার নামটা শুধু শরীফুন নাহার দেয়া। আমি প্রফেসর এবং বিভাগীয় প্রধান হিসাবে গভর্নমেন্টের যে medical college, sir Salimullah medical college, Mitford hospital, ওখান থেকে অবসরে যাই। অবশ্য আমি কাজকে খুব ভালোবাসি, নবজাতকদের সেবা প্রদান আমার বন্ধ হয়নি এবং বর্তমানে আমি ঢাকার গ্রিন লাইফ মেডিকেল কলেজ হসপিটালের এনআইসিইউ আমি একজন কনসালটেন্ট। যাই হোক উনি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমি এসেছি। আমার সামনে উপবিষ্ট সকল সুধীবৃন্দকেও আমি সালাম জানাচ্ছি। আমি যেটা এতক্ষণ আমরা শুনতে পেরেছি সবিস্তারে যে পিপিএইচএন নামের একটা রোগ আছে, এটার মূল কারণ কি বলেছেন উনি? বলেছেন জন্মের পর যে শিশুটা সাথে সাথে শ্বাস নিতে পারে না, তারই কিন্তু জটিলতা হিসেবে এটা এক পর্যায়ে দেখা দেয়। এবং আমরা যখন হসপিটালে বাচ্চাটাকে দেখি, বাচ্চাটা নীলবর্ণের ধারণ করে, এটা উনি বলেছেন, কিন্তু বাচ্চাকে একটা টোকা দিলে এই জিনিসটা বাড়ে। এই জন্য আমরা বলি যে এটাকে মিনিমাল হ্যান্ডলিং করবেন, বেশি ঘাটাঘাটি করবেন না এই বাচ্চাকে, আপনি স্পর্শ করলেই তার এই জিনিসটা আরো তীব্র আকার ধারণ করে। এছাড়া উনি বলেছেন যে শিশু একদম শ্বাসকষ্টে মায়ের গর্ভে থাকাকালীন মল ত্যাগ করে, তারও কিন্তু এটা খুব সাধারণ একটা সমস্যা। তো যাই হোক, আমরা বিভিন্ন রকমের জন্মগত ত্রুটি থাকলেও কিন্তু এটা দেখি। অনেক বাচ্চার খাদ্যনালী বুকে উঠে যায়, যেটাকে আমরা ডায়াফ্রামেটিক হার্নিয়া বলি, তখনও কিন্তু ফুসফুসের উপর চাপ সৃষ্টি হয় এবং রক্তনালীর এই উচ্চ চাপ থাকে। আমরা খুবই আনন্দিত যে আমাদেরকে জাস্ট কর্পোরেশন এবং এই যে ইন্দোনেশিয়ার যে আমাদের কলিগ উনি এসছেন, মিস সিংহা, উনি ইন্ট্রোডিউস করেছেন সকালে, আমাদেরকে ডেমো করেছেন, ডেমনস্ট্রেট করেছেন মেশিনটাকে কিভাবে চালাতে হবে, এই যে এই নাইট্রিক অক্সাইডের জেনারেটরটা। এর সাথে তিনি একটা রিঅ্যাক্ট্যান্ট দেখিয়েছেন যেটা 200 আওয়ার্স কাজ করবে, অর্থাৎ হিসাবে 8 দিন, 8 দিন পর পর এটা রিফিল করতে হবে অথবা চেঞ্জ করতে হবে এই জিনিসটাকে। আমি মনে করি এ ব্যাপারে সক্ষম এই হসপিটালের যিনি ম্যানেজিং ডিরেক্টর মাহমুদা সুলতানা আসমা আপা, উনি অত্যন্ত সাহসী পদক্ষেপ নিয়েছেন, একটা যুগান্তকারী উদ্যোগ নিয়েছেন। আমি মনে করি এটা অনুকরণীয় অন্যান্য হাসপাতালগুলোর যারা নবজাতক স্বাস্থ্য নিয়ে কাজ করে। আশা করি ভবিষ্যতে অন্যান্য বেসরকারি এবং এক পর্যায়ে সরকারি হাসপাতালও এটাকে একটা উদাহরণ হিসাবে গ্রহণ করবে। আমরা সুন্দর একটা নবজাতকদের ভবিষ্যৎ কামনা করছি এবং এর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।